আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে সোহাগ ভাই সম্পর্কে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। সোশ্যাল মিডিয়াতে দেখলাম অনেকেই অনেক ধরনের তথ্য দিচ্ছে বা অনেকেই সোহাগ ভাই সম্পর্কে মানে বেশ কিছু নিউজ করছে যেগুলো আসলে ভিত্তিহীন নিউজ বলতে পারেন। তা আমি এই কথাটি কেন বলছি, সোহাগ ভাই মৃত্যুর আগে মানে কোম্পানিগঞ্জ, পুরো কোম্পানিগঞ্জের কথাই বলছি যে উপকার করেনি খুব কম মানুষই পাওয়া যাবে। বিশেষ করে অনেকের উপকার করেছে যে পরিবার থেকে উঠে আসা, আসলে এই পরিবার থেকে উঠে এসে মানে এতটা উপকার আসলে খুব কম মানুষই করতে পারে যেটা সোহাগ ভাই করেছে। নিজের যেই কাজ, আপনারা জানেন যে একজন ইলেকট্রিশিয়ান সোহাগ ভাই, তো সোহাগ ভাই কিন্তু এই যে কখনো বলতেন না যে আমার বা আমার কাজ আছে বা আমি কাজ করতে হবে বা আমি অমুক জায়গায় তমুক জায়গায় আমার কাজ রেখে এসেছি, আমি যেতে পারবো না। কোথাও যদি কারো বিপদ হতো বা কোনো যদি ব্লাডের যদি প্রয়োজন হতো, কখনোই সোহাগ ভাই এই ধরনের যে বাহানাগুলো দিতেন না যে আমার কাজ পড়ে আছে বা আমি অমুক সময় বা আমি কাজে যেতে হবে, আমি আজকে যেতে পারবো না বা কালকে যাব, এই ধরনের কখনো এই ধরনের কোনো কথা তিনি বলেননি। তো তিনি কিন্তু একজন পরোপকারী মানুষ ছিলেন, মানুষের উপকারই করতেন সবসময়। তো সবসময় কিন্তু তিনি মানুষের পাশে, মানুষের বিপদে, মানুষদের সহযোগিতার জন্য এগিয়ে এসেছিলেন সবসময়। আজকে সেই মানুষটির যখন এই যে অবস্থা, আপনারা জানেন যে মানুষটির মৃত্যুর পরে তার রেখে যাওয়া তার স্ত্রী, তারপরে হচ্ছে তার তিনটি সন্তান, এই সন্তানগুলোকে তিনি খুব স্বপ্ন দেখেছিলেন যে হাফেজ হাফেজা বানাবেন। তো যাই হোক, হয়তোবা তিনি দেখে যেতে পারেননি। তো ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, আমি দেখেছি যে একটি নিউজকে প্রচুর পরিমাণে হাইলাইটস করছে যে মুসাফুর কাবাব হাউস এবং হচ্ছে সম্ভবত মুসাফুর ফার্নিচার, সম্ভবত এর অ্যাডমিন বা মালিক বলতে পারেন। তো তিনি সোহাগ ভাইয়ের পরিবারের জন্য দুই লক্ষ টাকা তিনি দান করেছেন বা তার যে পরিবারের অন্তত যদি কিছুটা উপকার হয় দান করেছেন। তো এই বিষয়টিকে অনেকে এখন যে মানে অন্য অন্য চোখে দেখছেন যে সোহাগ ভাইকে করুণা করেছেন, এবং অনেকেই বলছেন যে তানভীর ভাইদের বাসায় কিন্তু এই যে মানে যেই সোহাগ ভাইয়ের যে মৃত্যুর কারণ বা সেখানে তানভীর ভাইদের বাসায় কাজ করতে গিয়ে হয়তোবা তার এই অবস্থা হয়েছে। তো এই জন্য অনেকেই বলছেন যে তাদের দোষ ছিল, তাদের দোষের কারণে তারা এখন এটা মানে জরিমানা স্বরূপ এই টাকাগুলো দিয়েছেন। তো তাদের উদ্দেশ্যে বলবো যে এই যে সোহাগ ভাই কাজ করতে গিয়েছেন বা সোহাগ ভাই কিন্তু একজন বলতে গেলে মানে দক্ষ একজন টেকনিশিয়ান, ইলেকট্রিশিয়ান, দক্ষ, মানে ইলেকট্রিক সম্পর্কে সব কিছুই জানেন, এর চেয়ে অনেক বড় বড় কাজ তিনি করেছেন। এটা তো সামান্য আইপিএসের কাজ, সামান্য একটি কাজ। তো এখন যারা বলছেন যে যারা তাদেরকে দোষারোপ করছেন বা তানভীর ভাইদের পরিবারকে দোষারোপ করছেন বা তারা বলছেন যে এটা জরিমানা স্বরূপ সোহাগ ভাইকে দিয়েছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে সোহাগ ভাই যে সেখানে কাজ করতে গিয়েছে, সোহাগ ভাই কি জানতো যে সেখানে তার এই পরিণতিটা হবে? বা তানভীর ভাইরা কি জানতো যে সোহাগ ভাইয়ের সাথে এই ঘটনাটি ঘটবে? এখানে তো কারো হাত ছিল না। সোহাগ ভাই একজন দক্ষ টেকনিশিয়ান, এখানে যদি রাস্তা থেকে একজনকে নিয়ে গিয়ে যদি বলতো যে আমার আইপিএসের এই কাজটা করে দিন বা এই কাজটা করতে হবে, তাহলে কিন্তু বিষয়টা এভাবে বলতে পারতো। তো এখানে একজন দক্ষ টেকনিশিয়ান, ইলেকট্রিশিয়ান, তার এই পরিণতির জন্য তো আপনারা তানভীর ভাইদের বা তাদের পরিবারকে আপনারা দোষারোপ করতে পারেন না। আচ্ছা, যাই হোক, সবশেষে এটাই বলবো যে যারা এ ধরনের ভুল তথ্যগুলো দিচ্ছেন, ভুল নিউজগুলো দিচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে একজন মানুষ তিনি পৃথিবী থেকে গিয়েছে এবং যেটাই হোক, জরিমানা স্বরূপ হোক, তারপরে হচ্ছে করোনা হোক, যাই হোক, অন্তত তার পরিবারের জন্য এটি উপকার হয়েছে, তার পরিবারের জন্য এটি অনেক বড় একটি হেল্প হয়েছে, অনেক বড় একটি, যে বলতে গেলে দুই লক্ষ টাকা কিন্তু অনেক ব্যাপার স্যাপার, অনেক টাকা কিন্তু এখানে। তো এই টাকাগুলো যাই হোক তার পরিবারের জন্য, তার পরিবারের সহযোগিতার জন্য দিয়েছেন। তো প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে এগিয়ে আসতে হবে তার সন্তানদেরকে। এবং আমরা শুনেছি জীবন জীবন আলো ব্লাড ব্যাংক বা তাদের যে যেখানে সোহাগ ভাই আপনার একটি সম্ভবত সভাপতি পদে ছিলেন, তো সেখান থেকেও তাকে আশ্বাস দিয়েছে, তার পরিবারকে আশ্বাস দিয়েছে যে তারা ভালো কিছু দিবেন। এবং তানভীর ভাই আরও একটি মহৎ কাজ করেছে, সেটা হচ্ছে সোহাগ ভাইদের যে সন্তানরা, যাদেরকে আপনার যাদের পড়ালেখার দায়িত্বটা তানভীর ভাইরা নিয়েছেন, তো এটা আসলে খুব কম মানুষই পারে। শুধু যে টাকা থাকলে যে এটা করতে পারে তা নয়, অনেক কম মানুষই পারে এইভাবে একজন একটি পরিবারের পাশে এসে দাঁড়াতে। তো আপনারা যারা যারা সোহাগ ভাইয়ের জন্য সহযোগিতা করতে চান, সোহাগ ভাইয়ের পরিবারের জন্য সহযোগিতা করতে চান, আপনারা চাইলে তার সাথে তাদের তার পরিবারের সাথে যোগাযোগ করতে পারেন। এবং সোহাগ ভাইয়ের যে ফেসবুক আইডি, সেখানে সোহাগ ভাইয়ের পরিবারের একটি নাম্বার দেওয়া আছে, এয়ারটেল নাম্বারটি দেওয়া আছে। এবং আপনারা চাইলে আমাদের যে পূর্বাশার আলো দেলোয়ার মামা, আমার দেলোয়ার মামা, তার সাথেও যোগাযোগ করতে পারেন। এবং আরও বেশ কিছু নাম্বার সেখানে আমরা দেখেছি দিয়েছে, তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা টাকাটা দিতে দিতে পারেন। এছাড়া কেউ যদি বিকাশে যদি সোহাগ ভাইয়ের জন্য টাকা চায়, যাচাই বাছাই করে টাকাগুলো দেওয়ার চেষ্টা করবেন। যে যেইটুকুম সহযোগিতা করতে পারেন আপনারা যাচাই বাছাই করে সরাসরি তার পরিবারের সাথে দেখা করে আপনারা কাজটি করতে পারেন। এবং যদি আসা সম্ভব না হয় বা যারা প্রবাস থেকে যারা দিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের দেলোয়ার মামার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, পূর্বাশার আলোর যিনি সম্মানিত, তো তার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং তার পরিবারের সাথে আপনারা সরাসরি তাদের মোবাইল নাম্বার আছে সেখানে দেওয়া আছে, মোবাইল নাম্বারে কল দিয়ে আপনারা যাচাই বাছাই করে খোঁজ খবর নিয়ে আপনারা সহযোগিতা করতে পারেন। এবং কেউ অন্তত কোনোরকম বিভ্রান্তিকর কোনো নিউজ কি কোনো তথ্য কেউ দিবেন না, যাতে তার পরিবারের এই যে একটি সহযোগিতা সহযোগিতার হাত সবাই বাড়িয়ে দিচ্ছেন, যাতে এই সহযোগিতার করতে গিয়ে যেন ব্যাঘাত সৃষ্টি না হয়। যেন অনেকেই ভুল তথ্য দিচ্ছেন, আমরা দেখেছি, আমি বেশ কিছু নিউজ দেখেছি যেখানে অনেক ভুল তথ্য দিচ্ছেন এবং বিভিন্ন রকমের যারা সহযোগিতা করছেন তাদের বিরুদ্ধে অনেকে দেখলাম অনেক ধরনের কথা বলছেন, যেটা আসলে উচিত না। তো যাই হোক, সবশেষে সোহাগ ভাইয়ের পরিবারের পাশে দাঁড়াতে হবে সবাইকে। এবং যেহেতু তার সোহাগ ভাইয়ের মা বেঁচে নেই, বাবাও সম্ভবত বেঁচে নেই আমার জানা মতে, তো তার পরিবারের পাশে অবশ্যই দাঁড়াতে হবে। সবাই যার যার অবস্থান থেকে কিছুটা সহযোগিতা করলেই হয়তোবা এই পরিবারটি হয়তোবা তার সোহাগ ভাইয়ের যে স্বপ্নটি সেটি হয়তোবা পূরণ করতে সক্ষম হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।